শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন প্রগতিশীল কৃষক বন্ধুকে পেয়েছি। এসেছেন সাগরদিঘি ব্লকের ডাংরাইল গ্রাম থেকে অমূল্যরতন সাহানা। অমূল্যদা, নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
হুম, কেমন আছেন বলুন?
এমনি ভালোই আছি এখন।
ভালো আছেন।
হুম।
চাষবাস তো চলছে?
চাষবাস তো অবশ্যই, আমাদের তো এটাই আপনার পেশা। হ্যাঁ,
পেশা মানে সব পুরোটাই সংসার আপনার এই চাষবাসের ওপরেই, মানে সমস্তটাই চাষবাস।
চাষবাস দিয়ে চাষবাস দিয়েই চলে সমস্তটাই। হুম।
তো কি কি সারা বছর ধরে চাষবাস করেন?
চাষ তো আপনার গত এতে আমন ধান, আমাদের যেহেতু প্যাডি গ্রোয়িং এরিয়া, আমন ধান হয়ে গেছে।
হুম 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 আপনার এলাকায় সব থেকে কি ভালো হয়? আর ধানটাই সব থেকে বেশি হয়?
ধানটাই বেশি সব থেকে বেশি।
আচ্ছা। হুম
এরপরে আপনার রবি মরশুম চলে গেল, সেখানে সর্ষে গমটা কম হচ্ছে, আপনার আলু, এই ছোটো ছোটো ফসল, মুসুরি, কলাই এগুলো হয়েছে।
হুম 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 মানে অল্প স্বল্প এগুলো হয়। হুম হুম
কিন্তু আবার মূল আপনার হচ্ছে যে তরি সরষে লাগানোর পর ওটা হারভেস্টিং করার পরে পরেই সঙ্গে সঙ্গে আপনার বোরো চাষ হয়ে গেছে, এবং সেটা পুরো মাঠে আপনার পুরো মাঠ ভর্তি আর কি।
হুম হুম বোরো চাষ শুরু হয়েছে। তো হুম কিন্তু বোরো চাষের তো ধরুন জল তো একটু বেশি লাগে, মানে অন্যান্য চাষের থেকে।
এটা তো অবশ্যই, এটা তো আমরাও অনুভব করতে পারছি যে জলের লেয়ার যে হারে কমছে, তাতে একদিন হয়তো আমাদেরকে খুব কষ্ট ভোগ করতে হবে, বা আমরা না পারলেও আমাদের পরবর্তী জেনারেশনের খুব অসুবিধা হবে।
হুম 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 হুম
কিন্তু গতানুগতিকভাবে দেশের চলতি এবং মানুষের প্রয়োজন, এর ফলে আপনার বোরো চাষটা হয়েই যাচ্ছে।
হুম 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 যদি ধরুন কোনো কৃষক বন্ধু যদি মানে জলটা কিনে বোরো চাষ করতে চায়, জল যেহেতু জলের পরিমাণটা একটু বেশিই লাগে, জল যদি কিনে করতে চায় তাহলে কি তার লাভটা কি হবে?
হ্যাঁ, সে অবশ্যই হবে।
হুম হুম
বেশিরভাগ এই বোরো চাষটা একটা জিনিস হয়ে থাকে, আমাদের যারা মজুর শ্রেণীর লোক তারাই এই চাষটাকে বেশি করে আমাদের কাছ থেকে, মানে যাদের জমির মালিক তাদের কাছ থেকে জমিটা অনেকে কন্ট্রাক্টে বা কেউ আদায় ভাগে এই রকম ব্যবস্থায় ওই চাষটা ওরা করে।
হুম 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 হ্যাঁ, নিয়ে হুম
কারণ এই চাষটা করলে সারা বছরের চালের যে যোগান, সেই যোগানটা ওদের রেখে থাকে।
হুম হুম তার মানে কি বোরোটা অন্যান্য আমন ধানের থেকে কি ফলনটা বেশি?
অবশ্যই বেশি।
কেমন হয় ফলনটা, কেমন হয়?
এটা তো ফলন আপনার বিঘায় আমাদের তেত্রিশ শতকে বিঘা, তাতে আপনার কুড়ি মণ অ্যাভারেজ হয়ে যায়, যেটা শতাব্দী ধান, যেটা হ্যাঁ IT সাতচল্লিশ ছিয়াশি জাত, I Shatabdi IT সাতচল্লিশ ছিয়াশি।
হুম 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 কুড়ি মণ। আচ্ছা, মানে যা যে জাতটা শতাব্দীর জাতটা। আচ্ছা, ও এটা একটাই জাত।
হ্যাঁ, নামটা শতাব্দী, কিন্তু আপনার নাম্বারটা হচ্ছে IT সাতচল্লিশ ছিয়াশি।
আচ্ছা, IT সাতচল্লিশ ছিয়াশি, ছোট।
হুম, মিহি ধান, মিনিকিট, এক কথায় যেটা মিনিকিট আর কি।
আচ্ছা, মিনিকিট বলে, বাহ।
হুম,
তো মিনিকিটটাই তো বাজারে বেশি চলে, বেশি চলে, ব্যাপক সবটাই ওখানে এই চাষটা হয়।
বেশি চলে এবং এটা আমাদের ব্যাপক চাষ, হান্ড্রেড পার্সেন্ট জমিতে এই চাষ, সবটাই, সব সবটাই। হুম হুম।
আপনার কতটা জমিতে লাগিয়েছেন এই বোরোটা?
আমি এখন মোটামুটি দশ একর আপনার, হুম, তিরিশ তিরিশ বিঘে, তিরিশ বিঘে
দশ একর। দশ একর মানে তিরিশ বিঘে। আর এমনি টোটাল জমি কতটা আছে?
টোটাল। আমার আরও পাঁচ বিঘা বেশি আছে,
পনেরো একর, পনেরো, ও পঁয়ত্রিশ বিঘে।
হুম, পঁয়ত্রিশ বিঘা আপনার, আরও দুই একর, বারো বারো সাড়ে বারো একর এরকম আর কি।
আচ্ছা, তার মানে ম্যাক্সিমামটাই তো আপনার বোরোটা চাষ করেছেন,
হ্যাঁ, ম্যাক্সিমাম এখন ম্যাক্সিমামই চাষ আপনার বড়।
ম্যাক্সিমাম চাষটাই বোরো।
হুম হুম।
আর আপনার এলাকাতেও মানে বোরো চাষটাই সব থেকে বেশি, মানে চাষেই মানে মানে আমি যদি তুলনা করি যে ধরুন আমাদের মুর্শিদাবাদ জেলায় যে কটা ব্লক আছে সেই ব্লকগুলোর মধ্যে সাগরদিঘির সব থেকে বেশি চাষ হয় না গোটা জেলা জুড়েই
প্রত্যেক চাষি, প্রত্যেক চাষিতেই আপনার এই চাষটা করছে। না, আমার মনে হয় আপনার সাগরদিঘিতে ব্যাপক চাষ হয়, সাগরদিঘিতে।
ব্যাপক চাষ হয় অন্যান্য ব্লক থেকে?
হ্যাঁ, এর পাশে নব নবগ্রামটা ভালো হয়, নবগ্রাম নবগ্রামটা ভালো হয় আপনার,
নবগ্রামটাও ভালো হয়। হুম, আমার মনে হয় যে এলাকায় বা যে ব্লকে জলের অভাবটা নেই সেই এলাকায় মনে হয় বোরো চাষটা একটু ভালো হয়।
বড় চাষটা, বড় চাষটা হয়। হুম।
তো এখন কি পজিশনে রয়েছে, কি অবস্থায় রয়েছে বোরো চাষটা?
এখন তো বড় চাষ তো আমরা ধরুন চাষ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল।
হুম
এখন যেটাকে কাঁচথোর বলি সেই মুহূর্ত বা কিছু কিছু থোর হয়ে গিয়েছে, তা এই পর্যায়ে এখন আছে।
হুম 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 এই পর্যায়ে আছে এখন।
হুম।
হুম, তো এই পর্যায়ে এখন কি করণীয়?
এখন বোরো চাষে একটা যে আমনে যেটা খারিফ মরশুমে যে চাষটা করি তাতে যে রোগ পোকাটা হয় তার থেকে বোরোতে অনেক কম হয়।
হুম, আচ্ছা,
এখানে একটা জিনিসের উপদ্রব হয় আপনার, যেটা মাজরা পোকা। এই মাজরা পোকাটা দমন করতে পারলে আর অন্য কোনো রোগ কম হয়, পোকার উপদ্রবটা থাকে, রোগটা কম হয়।
মাজরা পোকা, হ্যাঁ। হুম হুম, মানে ও পোকার রোগটা কম হয়।
হুম।
আর এমনি যখন ধানটা লাগান, যখন মানে বীজতলা তৈরি করুন বা যখন ধরুন মূল জমিতে লাগান, তখন তো একটা পরিচর্যা থাকে সেই সময় একটা, যাতে মানে বীজতলাটা ভালো হয় তা তার জন্য তো পেস্টিসাইডস কিছু ব্যবহার করেন।
হ্যাঁ, একটা পরিচর্যা থাকে আপনার, ওই যে আমাদের বীজতলা তো খুব কষ্ট, না বীজতলা তো আপনার এ করতে খুব কষ্ট করতে হয়।
হুম
এখন সব থেকে একটা সহজ উপায় আমরা পেয়েছি বীজতলার জন্যে।
হুম, আচ্ছা,
তখন অত্যন্ত কুয়াশা এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আপনার বীজের বীজ মরে যায়।
হুম হুম
তা এখন সব থেকে একটা সহজ পদ্ধতি পাওয়া গিয়েছে, একটু খরচ সাপেক্ষ।
হুম,
পুরো বীজটাকে যদি বীজতলাটাকে আমরা পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে আপনার আর কোনো রোগ পোকার কোনো কোনো কিছু নাই এবং ওর গ্রোথটা অনেক বেশি।
আচ্ছা, ও কোনো কিছু এ পুরো ঢেকে দেওয়া মানে কি এটা টোপর করে ঢেকে দেওয়া না মালচিং সিস্টেম?
আমি না না একবারে না এমনি আপনার এ করে আর কি, পেরে দেওয়া আর কি জমির মধ্যে।
আচ্ছা, মানে ওটা কি বীজটা ছড়ানোর পরে একটু অঙ্কুরিত?
ছড়ানোর পরে যখন মানে গাছটা একটু সবুজ হয়ে গেল যখন, তখন দেখা যায় অনেক সময় জায়গায় জায়গায় চাক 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 হয়ে বীজগুলো মারা যায়।
হ্যাঁ, হুম। আচ্ছা।
হ্যাঁ, তখন আমরা ওই কাজটা করছি। এতে কোনো পেস্টিসাইডের বা কোনো কিছুর দরকার হয় না, কোনো কিছু দরকার হয় না।
কোনো কিছুর দরকার হয় না। মানে সুস্থ সবল একদম চারাটা পাওয়া যায়।
একবারে একটা একটা পাঁচ কাঠা বীজতলায় আপনার মোটামুটি হাজার বারোশো টাকা খরচ পড়বে, এবং সেটা আবার পরবর্তীতে আমি যদি যত্ন করে রাখি সেটা আমার আগামী বছরও হবে।
হুম। হুম। মানে ওই পলিথিনটা কেনা। আবার পরের বছর হয়তো লাগতে পারে।
হ্যাঁ, কিন্তু এই ক্ষেত্রে কোনো ওষুধ বা কোনো কিছু দিন দশেক আপনার এটা রাখতে হবে।
বাহ! মানে এটা একদম পরীক্ষিত আপনাদের।
আর আমরা হাতে কলমে আপনার ইয়ে না, না কোনো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হাতে কলমে পরীক্ষিত। হুম। আর এই সময় তাহলে কি সার ব্যবহার করতে হবে বা কি ধরনের পরিচর্যা করতে হবে?
এই সময় যেহেতু এখন কাঁচথর চলে এসছে বা আসছে, এই সময় আমরা বেশিরভাগই মানুষ আপনার নাইট্রোজেনের উপরে বেশি আসক্ত, জোর দিয়ে দেয়।
এখন কাস্থর চলে এসছে। হ্যাঁ। জোরটা দেন। হুম, হুম।
কিন্তু আমি বলবো যে নাইট্রোজেন এই মুহূর্তে একদম না দেওয়াই ভালো।
হুম।
এতে আপনার দু তিনটা রোগ হয়, আপনার একটা বাস্ট রোগ হয় বা ব্যাকটেরিয়া হতে পারে।
হুম। হুম। হুম।
এর জন্যে শীষ আপনার সাদা হয়ে ফুলাবে। এর জন্যে নাইট্রোজেন বেশি হলে একটা ঘটনা এটা ঘটে।
আচ্ছা। হুম।
তার জন্যে আমরা এই সময় করি কি, জমি পরিচর্যা মানে দেখি কোনটা কীরকম অবস্থায় আছে ধান, সেই অনুযায়ী আমাদেরকে একটা পটাশ সার ব্যবহার করা এখন খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে।
হুম। হুম। হুম, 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 হুম। আচ্ছা।
বিঘায় পাঁচ কেজি ছ কেজি করে পটাশ দিলে এমওপি, হ্যাঁ এমওপি যেটা, এটাতে আপনার কাণ্ডটাকে খুব শক্ত করবে এবং যে শীষটা হবে সেটা সবল শীষ বেরোবে।
বিঘা প্রতি। হুম। হুম। হুম, হুম।
ওর সঙ্গে প্রয়োজন মতন কোথাও কোথাও যদি কিছু পরিমাণ লাগে ইউরিয়া, তাহলে সেখানে আমরা দিতে পারি, দিচ্ছি, এরকম দিচ্ছি আপনার।
হুম। ইউ ইউরিয়াটা দি দিতে হবে, মানে খুব কম পরিমাণে।
হুম, খুব কম পরিমাণ, দু কেজি তিন কেজি। খুব বেশি যদি কেউ মনে হয় তাহলে পাঁচ কেজির ঊর্ধ্বে যেন কোনো মতেই না যায়, তাহলে কিন্তু আপনার পরবর্তী এতে শীষ মরার ভাবটা বেশি আসবে।
হুম। না দেওয়া হয় জমি। আচ্ছা।
হুম।
আর আ এছাড়া আর মানে সার আর কিছু প্রয়োগ করতে হবে না।
না, এখন সার আর প্রয়োজন নাই, শুধুই আর একটা জিনিস এখন লক্ষ্য রাখতে হবে, মাজরাটার।
হ্যাঁ।
আপনার মাজরাটার যদি লাগে ওটা লক্ষ্য রাখতে হবে।
মাজরাটা উম একটু লক্ষ্য রাখতে হবে যে ধরেছে কিনা।
হ্যাঁ, ওইটা আপনি আমরা অনেকে দানা বীজ তো দিই, আবার আপনার স্প্রে করে দিই, স্প্রেটাই বেশি বেশি ভালো।
হুম। হুম। এটা কি দু-একটা মানে এই যে মাজরা পোকার কথা বলছেন, এটা কি দু-একটা আ মানে ধান গাছে দেখার পরে কি আমরা স্প্রে করব না একটু আগাম স্প্রে করে দিলে একটু সুবিধা হয়?
না, আমরা তো একটু আগে সচেতন, আমরা তো একটু শিক্ষা নিয়েছি, আমরা কৃষিবিদদের কাছ থেকে যে ট্রেনিং ট্রেনিং নিয়ে যেগুলো শিখেছি, একটা একটা মথ গাছে বেড়ে সাদা রঙের, যেটা স্টেম বোরা বলে এতে, তা সেই মথটা যদি ব্যাপকভাবে আপনার দেখতে পাওয়া যায় জমির মধ্যে, তখনই কিন্তু আমাকে আপনার বিষটা প্রয়োগ করতে হবে।
হ্যাঁ, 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 ঠিক। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। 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 ওই ও বিষটা প্রয়োগ করতে হবে।
কারণ ও আছে মানে ও ডিম পাড়তে শুরু করে দিয়েছে, ডিম পাড়তে শুরু করে দিয়েছে, এবং সেটা তো আপনি ওই ওদের যে এটা হবে আপনার লেদা পোকার মতন যেটা, সেটা তো আমি চোখে দেখতে পাবো না, শুধু ওদেরকে দেখতে পাই, বাবা মাকে।
হুম। শুরু করে দিয়েছে। হ্যাঁ। হুম, হুম, হুম। না। আচ্ছা।
তা সেই সময় আমাদেরকে ওইগুলো স্প্রে বা যাই হোক, আমরা তো সবসময় বলি যে স্প্রে করতে, বা আমি স্প্রেই করি বেশি।
হুম। হুম। তা আপনি কি স্প্রে করেন? কি ওষুধ স্প্রে করেন?
এইগুলো আপনার এটা বেশিরভাগই আপনার সাইফামেক্সিন আর এ আপনার ক্লোরোপাইরিফস এর মিশ্রণের একটা ওষুধ, এইটা এই মিশ্রণের ওষুধই পাওয়া যায় ওরকম।
হুম, এই দুটোকে মিশ্রণ করে। আচ্ছা, মিশ্রণ করেই পাওয়া যায়।
তাছাড়া আরও অনেক কিছু আছে আপনার যে টেকনিক্যাল এগুলো আছে সেগুলো, হ্যাঁ।
হুম। হুম, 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 হুম। টেকনিক্যাল নাম যেগুলো আছে।
এর এর আবার আপনার ডিস্টেন্স এ থাকে, আপনার ডিউরেশন থাকে যে এটার অ্যাকশানটা দশ দিন থাকবে, এটা পনেরো দিন থাকবে, সেরকম দামের উপরে নির্ভর করে মাঝিরার ওষুধ আপনার সবটার নাম এই মুহূর্তে হয়তো আমার মনে পড়ছে না বা নাই।
হ্যাঁ। হুম। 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 না, ঠিক আছে, আপনি যেটা ব্যবহার করেন সেটাই বললেন।
হুম হুম
আর মানে এটা ব্যবহার করার আবার কতদিন পরে সেটা ব্যবহার করতে হবে?
এইটা ওই এই যে সাফাম্যাক্সিন ক্লোরোপাইরিফসের এইটার ম্যাক্সিমাম দশ থেকে বারো দিনের এর ডিউরেশনটা থাকবে।
হুম। ডিউরেশন থাকলো।
এবার এইটা দেওয়ার কারণই হচ্ছে ওই সময় যদি ওখানে আপনার ওই ডিম পাড়ে বা কোনো কিছু করে সেগুলো কিন্তু মরে যাবে, তাহলে আর ওই দশ দিন বলেই যে তারপরে আবার শুরু হয়ে যাবে তা হবে না, কারণ ওই এক এক দফা মরে গেল, শেষ হয়ে গেল।
হুম। হবে না। ও একবারই ম আচ্ছা। হ্যাঁ।
আবার যদি নতুন করে আক্রমণ হয় তাহলে আবার আমাকে পরবর্তীতে আবার কোনো কিছু একটু স্প্রে
হুম। হুম। তার মানে আমাকে সবসময় একটা মাঠে গিয়ে দেখতেই হবে।
মাঠে আমাকে একদিন দুদিন অন্তর আপনার প্রত্যেকটা জমিতে যেতেই হবে।
যেতেই হবে এবং সেটা লক্ষ্য করতেই হবে।
হুম, হ্যাঁ, অবশ্যই লক্ষ্য করতে হবে।
যে বীজ দিয়ে চলে এলাম, বাড়িতে থাকলাম, সেরকম কিছু করলে হবে না।
হুম, না, তা হবে না।
তো এই ধানটা, এই যে শতাব্দীর যে যাত্রা বললেন, এটা মোটামুটি কতদিনের ফসল?
এটা একশো থেকে একশো দশ দিন আপনার।
একশো দশ দিন।
হুম,
তো এখন থেকে আর মানে কোন মাস নাগাদ কাটবেন?
এটা তো মার্চের শেষের দিকে হলো, এটা আপনার এপ্রিলের শেষ থেকে আপনার মের মাঝামাঝির মধ্যে সব হারভেস্ট হয়ে যাবে।
এটা হারভেস্ট হবে কবে? হুম। হারভেস্ট হয়ে যাবে।
হুম,
তো সেই সময় তো ধরুন একটা ঝড়ের তো প্রকোপ থাকেই সেই সময়।
ঝড় তো থাকেই আপনার। হ্যাঁ,
তখন আ কি ব ধান তো পড়ে যেতে পারে বা ক্ষতি তো হতে পারে।
না, এই এই যে শতাব্দী ধানটা আপনার যে হাইট থাকে ওর, তাতে আপনার পড়ার সম্ভাবনা খুব বেশি একটা মাঝারি ছোটোর উপরে থাকে, কিন্তু একবারে যদি বিপর্যয় ঘটে তখন তো আর কেউ রক্ষা করতে পারবে না।
হুম। হুম। হাইটটা বড় হয় না। হাইটটা কি মা মাঝারি ছোট হয়। হুম। হুম, হুম, হুম।
আর আর একটা জিনিস হচ্ছে যে এটা আপনার খুব সহনশীল ধান, মানে আমাদের ওয়েদারে এটা খুব সহ্য শক্তি এবং সব কিছু মেনে নেওয়ার ক্ষমতা আছে এর সব কিছু।
হুম। আচ্ছা। হুম, হুম, হুম। মানে সব কিছু রকম ওয়েদারটা মেনে নেওয়ার ক্ষমতাটা আছে।
হুম,
মানে লসের পরিমাণটা একটু কম হবে।
যদি পাথর না হয়, শিলাবৃষ্টি হয়ে গেলে আমরা অসুবিধা হয়ে যাবে, পাথর ছাড়া আমরা আর অন্য কিছুকে ভয় করছি না।
যদি পাথর না, ও আচ্ছা। হুম। সে একটু
কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি যদি হয়ে যায় সেখানে তো আর কিছু করার নেই।
হুম, হুম, হুম। তখন তো একটা সরকারি তো ব ক্ষতি থাকেই যে শস্য বীমা থাকে একটা।
হ্যাঁ, সেটা একটা ইন্স্যুরেন্স থাকে একটা, হুম, এটা ব্যাপক এলাকা যদি হয় তখন সেটা তখন সেটা হয়,
তখন সেটা, হ্যাঁ। আর এরকম ঝড় হলে তো ব্যাপক এলাকা জুড়েই হবে। আপনার দু একটা জমির উপরে হবে এরকম কোনো কথা নেই।
জুড়েই হবে। হুম, না, এই অল্প স্বল্প ঝড় বৃষ্টি হলে অতটা ক্ষতি কিছু হয় না, কোনো এক জায়গায় অল্প স্বল্প এক আধটু পড়ে গেল সেটা আপনার কোনো অসুবিধা নেই।
ক্ষতি হয় না। এক হ্যাঁ, হলো।
কিন্তু এইখানে আর একটা জিনিস আছে আপনার, এই ধান ফোলাবার সময় অধিকাংশ জমিতে দেখা যায় যে আপনার সাদা শীষ বেরোচ্ছে, মানে মরা শীষ।
আ তো হুম, আর কি বলুন? হুম। হুম। হুম, হুম, হুম।
এইগুলোর কারণ আছে আপনার।
আচ্ছা।
এগুলো প্রথমে বললাম যে একটা নাইট্রোজেন বেশি হলে এই জিনিসগুলো ঘটতে পারে।
হুম, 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 হুম।
আর ওই মাজরা পোকার উপদ্রব, প্রথম হচ্ছে মাজরা পোকার উপদ্রব।
হুম।
মাজরা পোকার যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার ওই যখন শীষটা ফোলাবে ওর গোড়াটা কেটে দেবে, শীষটা ফোলাবে যখন তখন সাদা হয়ে যাবে ওটা।
হুম। হুম। হুম।
তাছাড়া একটা ব্রাস্ট হতে পারে আপনার, যে ওই ওটা ফাঙ্গাসাইড টাইপের, হুম, যে ওইখানে আপনার ওই একটু ধুলোর মতন উঠবে গাছের পাতায় এতে, ওখানে শীষটা পুরোটাই সাদা হয়ে যাবে।
হুম। আচ্ছা। আচ্ছা, সাদা হয়ে যাবে, মানে ওখানে হচ্ছে এই ধানটা আর হবে না,
হুম, না, ওই ধানটা শীষটা মরা মরা শীষ বেরিয়ে যাবে, মরা শীষ বেরিয়ে যাবে।
মরেই যাবে। আচ্ছা, তো হুম
আর একটা হয় আপনার, ওইটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া জনিত।
হুম
এই ব্যাকটেরিয়া জনিত শীষে আপনার হয় কি, কিছুটা সময় আপনার শীষের মধ্যে কিছু ধান ভালো থাকবে, কিছু ধান আপনার কালো কালো হয়ে বসে যাবে।
হুম হুম হুম
এই এইটা চিহ্নিত করার আপনার কারণ আছে যে একটা শীষ বেরোলো, তার মাঝে কিছু কালো হয়ে গেল, সাদা হয়ে গেল, এটা ব্যাকটেরিয়ার এতে হয়, এগুলো হয়।
হুম হুম ব্যাকটেরিয়ার জন্য এগুলো হয়ে থাকে। তো এর এর কি মানে তৎক্ষণাৎ কিছু তো করার নেই
এইগুলো তার জন্যে না তাৎক্ষণিকভাবে করা নয়, তার জন্যে আমাকে পূর্বেই আগে থেকেই করতে হবে।
আগে থেকে?
যখন আমার কাঁচথোর আসছে বা থোরটা কাছাকাছি হলো, একাধ শীষ ফোলাচ্ছে, বা আর একটু আগে আপনার আমাকে পরিচর্যা করতেই হবে।
হুম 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 হুম
মাঝিরার জন্যে আপনাকে আমাকে ওষুধ প্রয়োগ করতে হবে।
হুম
আর রোগ তো কম হয়, ওই এগুলো কম হয়, সেহেতু পোকারই উপদ্রব, ওই মাঝেরার ওষুধ দিলেই অনেকটা আপনার এদিকে সেভ হয়ে যায়, অনেকটাই সেভ হয়ে যায়।
হুম না, শুধু পোকারই একটু আক্রমণ যায়, সেভ হয়ে যায়।
আর তাছাড়া সেরকম যদি বুঝি তাহলে আমাকে ফাঙ্গাসাইড কোনো ওষুধ প্রয়োগ করতে হবে, এটাই আছে।
হুম হুম ফলন তো বললেন যে মানে এক বিঘেতে, বিঘেতে হচ্ছে কুড়ি মণ।
হুম, এক হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দাম
আবার আপনার ভালো ওয়েদার ভালো হয় যদি, এটা এটা এইটা আপনার সব তো শুধুই আপনার ওষুধে আর সারে হয় না, প্রকৃতির উপরে আপনার অনেকটা আমাদেরকে নির্ভর করতে হয়।
একটু ভালো যদি হয় না, পরিচয় অনেকটাই নির্ভর করে। হ্যাঁ,
যদি ওয়েদার আমাদের ঠিক থাকে, আমাদের টেম্পারেচার যদি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রির মধ্যে থাকে, যদি বেড়ে যায় তাহলে কিন্তু অসুবিধা আছে, তাহলে তাহলে আপনার ধানে পাতান বেশি হয়ে যাবে, হুম, বা শীষ মরবে।
হুম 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 হুম
চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি যদি হয় তাহলে ওই সাদা শীষ আবারও বেরোবে, ওটাও একটা কারণ আপনার।
হুম হুম
অতএব ধানের চাষে আমরা যেটা জানি বা আমরা যেটা জেনে এসছি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে একটা ধান উৎপন্ন হয়।
হুম হুম
এবার সেখানে তিরিশের থেকে ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত হয়তো ওরা সহ্য করতে পারবে, কিন্তু তার বেশি যখনই হবে তখন আপনার তখন আমাদের পাতান ধানে আসবেই আপনার, তখন ফলন কমবে।
হুম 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 বেশি হয়ে যাবে তখন খুব মুশকিল হয়ে যায়, আসবেই তখন, আর তখন হলে
কিন্তু এই সব যদি সব ঠিকঠাক প্রাকৃতিকভাবে থেকে থাকে তাহলে আপনার কুড়ি মণ কেন, বাইশ তেইশ মণ পর্যন্ত এই শতাব্দী ধানটার ফলন আমরা পেয়েছি।
হুম হুম এটা যখন বিক্রি করবেন তখন কি এটা কি স্টোর করে বিক্রি করেন না সঙ্গে সঙ্গে বিক্রি করেন?
বেশিরভাগ চাষিরাই আমরা একটু স্টোর করি, মানে এটা স্টোর করা থাকে, কারণ যখন উঠে তখন তো দামটা অটোমেটিক মানে কম থাকে, মানে তো ফড়িয়ারা বা যারা উপরে আছে তারা তো একটা সুযোগ নেয়, যারা যারা পারেন তারা রাখেন।
হ্যাঁ, কিছুদিন। হুম কম থাকে। হ্যাঁ, হুম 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 দাম কেমন থাকে, কীরকম দাম পাওয়া যায়
এই বছর দামটা খুব ভালো ছিল, আমাদের লাস্ট যেটা বিক্রি করলাম গত এতে, তাতে আপনার সাড়ে উনত্রিশশো টাকা পর্যন্ত পেয়েছিলাম, তিন তিন হাজার টাকা পর্যন্ত দাম হয়েছিল এক কুইন্টাল ধানের দাম, মানে তিরিশ টাকা কেজি আর কি পার কিলো কিলো।
গত বছর? হুম দাম হয়েছিল, বাহ, এক কুইন্টাল। হুম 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 বাহ, দামটা তাহলে মোটামুটি ভালো
এই রকম দাম থাকলে আমরা হালে পানি কিছুটা পাবো, হুম, তা নাহলে আমরা অনেকটা অসহায়।
পাওয়া যাবে, তাহলে একটু লাভের মুখটা একটু ভালো দেখা যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম।
বেশ, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা মানে বোরো ধানের কিভাবে পরিচর্যা করব এই সময়ে সেই বিষয়ে আলোচনা করলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম সাগরদিঘি ব্লকের ডাংরাইল গ্রাম থেকে এসেছেন অমূল্য রতন সাহানা। অমূল্যদা, আপনাকে আকাশবাণীর পক্ষ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আমিও আকাশবাণীকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
এবারে শুনব লোকগীতি, শিল্পী সনজিৎ মণ্ডল।
দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, কখন আসে যাই যে কখন বাউল রাজা সেজে, বাউল রাজা সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে। ঘষে মেজে ভালো রাখি এই দোতারায় আমি, হাজার তারে বাধায় আমি ঘষার কষ্ট জানি। ঘষে মেজে ভালো রাখি এই দোতারায় আমি, হাজার তারে বাধায় আমি ঘষার কষ্ট জানি। মাজার কষ্ট এই দোতারা বেসুর যাই বেজে, হাজার তারে বাধায় আমি বাজাই কষে কেজে, আমি বাজাই কষে কেজে। দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে।
বাউল রাজা সেজে কেজে হাজার তারা যে, যা হোক তা হোক সময় আমার সুরে ওঠে বেজে। বাউল রাজা সেজে কেজে হাজার তারা যে, যা হোক তা হোক সময় আমার সুরে ওঠে বেজে। ভোরের সাজে বাউল রাজে বাউল রাজা কে যে, বিনা হাতে বাজাই কত সন্ধ্যার সাজে সেজে, কত সন্ধ্যার সাজে সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে। কখন আসে যাই যে কখন বাউল রাজা সেজে, বাউল রাজা সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে।
আমরা সনজিৎ মণ্ডলের কণ্ঠে শুনলাম লোকগীতি।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
এবারে স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা দু নম্বর ব্লকের মানিকখর গ্রামের পাশে শতপাড়া একটা আলুর ক্ষেতে। এই আলুর ক্ষেতে যিনি আলু লাগিয়েছেন তার মুখোমুখি হয়েছি আমরা।
এই আলুর চাষ সম্পর্কে আমরা জিজ্ঞাসা করব এখন। আসুন একটু পরিচয় করি। আপনার নাম?
রতন মণ্ডল।
রতন মণ্ডল। বয়স কত আপনার?
বয়স পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে আলুর জমিতে আমরা দাঁড়িয়ে আছি, সবটাই তো মনে হচ্ছে আলু লাগিয়েছেন, গোটাটাই তো আলু লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটাটাই আলু।
এই কতটা জমি আছে এখানে?
এটা এক বিঘে জমি আছে।
এক বিঘে। আচ্ছা, এর পাড়ে তো দেখছি আরও নানান রকমের গাছ আছে, কি কি গাছ আছে?
হ্যাঁ, আম গাছ, লিচু গাছ, তারপরে কুল গাছ, আপেল গাছ, তারপরে বিভিন্ন রকমের আম গাছ, তিন রকমের আম গাছ আছে আপনার।
হুম। আবার এই এই যে আলুর জমির সাইডেও তো দেখছি কিছু মনে মনে হচ্ছে এটা মূলো লাগিয়েছেন নাকি?
তারপরে
মূলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল্য আছে।
আর ওই সামনের যেটা দেখছি ওটা কি গাছ দেখছি? ওই ফুল ফুটে আছে।
ওটাও মূলো, মূলো ফুল ফুটে গেছে, ওখানে বিছন হবে।
ও, এগুলো বিচুন তৈরি হবে।
হ্যাঁ,
এমনি তো গোটাটাই তো আলু লাগিয়েছেন।
আলু আলু লাগিয়েছি।
এই আলুটা কবে লাগিয়েছেন?
এই আলুটা লাগিয়েছি কার্তিক মাস, এই আপনার কার্তিক মাসের ওই পনেরো,
কার্তিক মাসে।
অঘ্রাণ মাসে, অঘ্রাণ মাসে কার্তিক মাসে পনেরো লাগাবো ভেবেছিলাম, বিছন পাইনি, দিয়ে অঘ্রাণ মাসে পনেরো লাগিয়েছি।
হুম হুম। এই আলুটা কবে তুলবেন?
আলুটা তুলবো গাছ মরে গেলে প্রায় ফাল্গুন মাস হয়ে যাবে।
হুম। তাও কতদিন পর?
ফাল ফাল্গুন মাস, দিন পনেরো, হ্যাঁ দিন পনেরো।
এখন দিন পনেরো কুড়ি নাকি? তো আলু তো আমরা একটা তুলে দেখলাম, যেটা তো বেশ ভালো সাইজ হয়েছে আলু।
হ্যাঁ, ভালো সাইজ হয়েছে।
অন্যান্য বারের থেকে কি এবারের আলুটা ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, এবারে আলু ভালো হবে আমার আশা আছে।
হুম। কেমন ফলন হয়?
আমার ফলন মোটামুটি কাটাই পাঁচ বস্তা করে হওয়ার আশা আছে, পাঁচ মণ, একশো মণ আলু হওয়ার আমার আশা আছে।
হুম। এখানে একশো মণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো একশো মণ আলু যখন উঠবে, মানে এর দামটা কীরকম পাবেন?
দামটা যদি আপনার বস্তা পাঁচশো টাকা থাকে তাহলে লাখখানিক টাকা হবে,
হুম। এক লাখ হবে।
এক লাখ হবে।
হুম। তো খরচ খরচা কত হয়েছে?
খরচ খরচা আপনার বিছনে লেগেছে বারো হাজার টাকা, আর এই চাপান সার টার দিয়ে নাঙল দিয়ে এও আট হাজার টাকা।
হুম
হ্যাঁ, প্রায় ধরুন কুড়ি হাজার টাকার ব্যাপার। আর এই আলু তুলবো এসব করবো, এও পাঁচ হাজার টাকা যাবে, তাহলে পঁচিশ হাজার টাকা যাবে খরচ।
হুম হুম পঁচিশ হাজার টাকা মানে বিঘাতে খরচ। হ্যাঁ, আর পাবেন এক লাখ টাকা। তা মোটামুটি আলুটা ভালো হয়েছে বলে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুটা এটা আপনার আলুটা হচ্ছে Super set.
কি কি জাতের? Super seed.
হ্যাঁ, সুপার সেট আলু লাগিয়েছি, হাতে চারটে করে দিয়ে বসিয়েছি।
হুম হুম হুম
ফলন ভালো হবে আশা আছে।
হুম। রোগ বালাই তো কিছু হয়নি নাকি?
না, রোগ বালাই কিছু হয়নি।
হুম
এবছর কুয়াশাও খুব কম ছিল, সেই হিসাবে হয়তো রোগবালাই হয়নি।
হুম হুম
তবুও আমরা ওষুধ দিয়েছি অল্প পরিমাণে।
হুম। ওষুধ ব্যবহার করেছেন, অল্প ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এমনি সার কি ব্যবহার করেছেন?
সার দিয়েছি আপনার ওই জৈব সার দিয়েছি তিন বস্তা মতো, জৈব জৈব সার ও তিন বস্তা মতো দিয়েছি।
জৈব সার। হুম হুম
দশ ছাব্বিশ দিয়েছি, কাটাই পাঁচ কেজি করে ওই হারে দিয়েছি।
হুম হুম।
আর ইউরিয়া দিই, হ্যাঁ ইউরিয়া এক কেজি করে কাটায় দিয়েছি, এই হারে দিয়েছি।
চাপান সার দিয়েছেন? হুম। তো এই আলুটা কি মানে স্টোর করবেন না এমনি তুলে তুলে বিক্রি করে দেবেন?
তুলে বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন, মানে বিক্রি কোথায় করবেন?
হ্যাঁ,
এখানে
বিক্রি এখানে খদ্দের আসে, বিভিন্ন রকমের সব পার্টি আসে, হ্যাঁ মাটি আসে, মাটি চলে আসে, এখান থেকে বিক্রি করে দিই, হয়ে যায়।
মাঠেই চলে আসে? এই মাঠেই চলে আসে, এখান থেকেই মানে বিক্রি হয়ে যায়। এটা কি আগে খবর দিতে হয় না আলু তোলার সময় ওরা ঠিক আগে খবর দিতে হয়?
আগে খবর দিতে হয়, খবর দেওয়ার পর দাম দর হয়, মুনিশ লাগিয়ে দিয়ে তুলে মাঠে থেকে বিক্রি হয়ে যায়।
হুম, মাটি থেকে বিক্রি হয়ে যায়। বাহ। তো এর সঙ্গে সঙ্গে সাথী ফসলও তো ধারে ধারে কিছু লাগিয়েছেন দেখছি, মূলো লাগিয়েছেন, আর কি লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মূলোটাই আছে এখন।
হ্যাঁ, মূলোটাই তো দেখতে পাচ্ছি, শুধু মূলোটা লাগিয়েছেন। তো এগুলো তো বিক্রি হবে এখন না বিক্রি করবেন, না এগুলো কি কি বীজ করবেন?
এই এ নিজেদের খাওয়ার জন্যেও আর বিচন হয়, মূলোর বিচনগুলো রেখে দেওয়া হয়, আবার পরে বসানো হবে, পরের বছর বসানো হবে, সেই হিসাবে রেখে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
দাম নেই মূলো, সেই হিসাবে বিচন হলেও বিচনেও তো কাজ হবে, সেই হিসাবে রেখে দেওয়া আছে।
হুম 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 হুম। আপনার জমি কতটা আছে টোটাল?
টোটাল জমি আছে আমার তিন বিঘা মতো।
তিন বিঘে।
হ্যাঁ,
মানে এর ওপরই তো আপনার জমির ওপরেই তো চাষবাস করে তো সংসার চলে নাকি?
না জমির ওপর বললে ভুল হবে, আমি গান বাজনাও একটু একটু করি মাস্টারমশাইয়ের সঙ্গে, আবার রাজমিস্ত্রির কাজ করি, মন্দির করি আমি, ঠিক আছে, ওটাও আমার কাজ, ও করি, আবার এই চাষবাসও করি।
হুম হুম। ও আচ্ছা। হুম হুম। চাষবাসও করেন, যখন যেটা পাওয়া যায় সেটা করে।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরের কাজটা আমি করি, আবার ফাঁকে চাষটাও করি।
হুম। তো এই যে এখানে সেচ ব্যবস্থাটা কি দিয়েছেন, মানে জলসেচ কবার দিয়েছিলেন?
জল সেচ আমার তো নিজের জমি, আমি চারবার দেওয়া হয়ে গেছে, আর একবার মনে হচ্ছে যেন দিতে হবে।
হুম হুম। তো এর জন্য তো পয়সা খরচ করতে হয়েছে নাকি?
খরচ ওই আমি মেশিনে তেল ভরি মন মতো, ছেঁচে দিই, বাস এতেই হয়ে যায়।
হুম হুম। এতেই হয়ে যায়। ও।
নিজের মেশিন আছে,
তো এবার তো আলু মোটামুটি যা দেখছি তাতে খুব ভালো লাগছে জমিতে, আমরা ভালো হবে।
আশা করছি ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।